গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এই এখন অমিত পুরো রেডি হয়ে গেছে বেরোনোর জন্য, কিন্তু ওইদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বেরোনোর সময় বৃষ্টি হলে না খুব রাগ উঠে যায়, কারণ সাইকেল দিয়ে ছাতা মাথা দিয়ে মানে যাওয়া যায় না। হেঁটে হেঁটে গেলে তাও ঠিক আছে, সাইকেল চালিয়ে যাওয়া যায় না। আর সাইকেল না নিয়ে গেলেও খুব রাতের বেলা আসতে অসুবিধা হয়। আর বৃষ্টি পড়ছে তো একদম ভালো জোরেই পড়ছে যে ছাতা না নিলে হবে না। তাই ও এখন বেরিয়ে গেছে আর ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এতক্ষণ ঠিক ছিল, এই দশ মিনিট হয়েছে জাস্ট বৃষ্টিটা শুরু হয়েছে, মানে ও খেয়ে দিয়ে উঠেছে তখনই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর ভালো জোরে, আর এই তো আমাদের এখানে তো একটু বৃষ্টি হলে জলে জল হয়ে যায় চারিদিকে। আর আজকে ও তো ভালো ভালো বেরিয়ে গেল ছাতা মাথাতে। আর এই যে বৃষ্টি হচ্ছে, আর আমি তার মধ্যে আজকে কম্বলটাকে ভিজিয়েছি। ভেবেছিলাম অনেকদিন ধরে গায়ে দিচ্ছি ময়লা হয়ে গেছে, দিয়ে আজকে ভেবেছিলাম ধুয়ে দেবো, কিন্তু বৃষ্টি আর কি করে জানো, সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম বেলাতে দেবো, আর এই তো শুরু হয়েছে বৃষ্টি, এ কখন কমবে কে জানে। ছুটির দিন এইদিকে মেয়ে শুয়ে রয়েছে, থাক নিশ্চিন্ত শুয়ে আছে, থাক কাজকর্ম করে একটু পরে তোকে ডাক দেবো ওখানে।
নতুন শাড়ি পরে কেন?
চোখটা দেখাতে যাবে।
ও,
দুটো ছাতা নিয়ে যেও।
বৃষ্টি পড়ছে তো এখন।
বৃষ্টি পড়ছে, যেতে। মা যাবে একটু চোখ মানে চোখ দেখাতে, চোখ দেখাতে তো চোখে চেক আপ দেখিয়েছিল, সেটা চেক আপ করতে যাবে আবার, ওই বড়দিন নিয়ে যাবে। কিন্তু কিভাবে যাবে সেটা হচ্ছে কথা। সকাল থেকে কনফার্ম যে হারে বৃষ্টি পড়ছে, মা রেডি হয়ে গেছে, বারোটার সময় ডাক্তার যেতে বলেছে, ডাক্তার চলেও এসেছিলো, ফোন করেছিলো, তো সাড়ে এগারোটা তো এখানে বেজেই গেল। ওই কখন যাবে রেডি হচ্ছে, বৃষ্টি যে হারে পড়ছে কখন বের হতে পারে সেটাই হচ্ছে কথা। জলও চলে এসছে, মারা এখনো বৃষ্টির জন্য বেরোতে পারেনি, একটু কমলে তারপর বেরোতে পারবে কি দাদা আসবে ওই জন্য বসে আছে। তারপর বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টি আর বেরোতে পারবে না, দাদা আসবে নিয়ে যাবে এখানে, বৃষ্টির জন্য বসে আছে। জল চলে এসছে, আমরা এই কম্বলটা নিয়ে বসে রয়েছি, বৃষ্টিটা কমলে আসবে। তবে স্নান করতাম না, ভেবেছিলাম নাইটি চেঞ্জ করে নেবো, কাঁচা তো ভিজে যাবে, নাইটি চেঞ্জ করে, কিন্তু বৃষ্টির মধ্যে কাঁচা তো স্নান ভিজেই যাওয়া, পুরো স্নান করতেই যাবে। দেখি একটু ওয়েট করি, তারপরে গিয়ে যাচ্ছি, ততক্ষণ জলগুলো ভরতে থাকো, সারাদিন বৃষ্টি হবে। মারা এই বেরালো, বেলা বারোটা বাজতে যায়, ভাতটা বসিয়ে দিই, বসিয়ে রেখে তারপরে যাই ওই মেয়েকে স্নান করিয়ে দেবো, দিয়ে তারপরে সবার শেষে কম্বলটা কাচবো। মানে বৃষ্টি কমছে না, ও কমবে না, ভিজেই যাবো, ওই জন্য ভাতটা বসিয়ে রেখে ওকে স্নান করিয়ে দিই, দিয়ে তারপরে আমি কাজে। শুধু কম্বলটাই ভেজা আছে আর কিছু নেই, আর বাকিগুলো ধুয়ে দিয়েছিলাম। কম্বলটা যেহেতু আঁকার দিতে হবে, তারপর জল লাগবে, ওই জন্য ভেবেছিলাম বেলাতে দেবো, তো রেখে দিয়েছিলাম, সকালে দিইনি। আর বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ছাতাটা বাইরে আছে আরে এটা আস্তে আস্তে হোক, মেয়েকে স্নান করিয়ে দিই। এই শোনা, চলো, হ্যাঁ চলো স্নানটা করে নি, তারপর আমি কাজ দেবো কম্বলটা। চলো, জল চলে এসছে। উফ বাবা, কাঁচা দেওয়া হলো, স্নান করলাম, একবার স্নান টান করে বেরোলাম।
বাড়ি ছাড়ি যাস,
হুম, কিন্তু বৃষ্টি এখনো কমেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে। পুরো একটা বাজে, একটা বেজে গেল কাজকর্ম করতে করতে, ভাতও হয়ে গেছে।
মামামের কাছে গেলে,
হুম, পড়ে যাবে, পড়ে যাবে।
মামার কাছে চলে এসছি।
মা ওরা এখন আসেনি, একটা বাজে। চলো মাথায় সিঁদুরটা দিই, তো পরে আসছি। সব কাজকর্ম হলো।
এই যে এখানে বদ্দিরা তো গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখানে ওরা টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে মেজদি আর সোনা দুজনেই শুয়ে পড়েছে। আর এই যে ডাইনিং ঘরে বসে মেয়ে আঁকাআঁকি করছে, আর আমি টুকটাক যে কাজকর্ম ছিল সেইগুলো সারছিলাম। দেড়টা বেজে গেছে, বদ্দিরা এখনও দেরি হবে আসতে, তো ওই জন্য বাবাকে আগে খেতে দিয়ে দিলাম। বাবাকে দিয়ে তারপর মনাকে খাওয়াবো। আর মনাকে আর মেজদিরা তো শুয়ে রয়েছে, বদ্দি বললো তোরা খেয়ে নিতে সবাইকে, কিন্তু আমি খাবো না, ওই মনাকে খাওয়াবো। বাবাকে আগে দিয়ে দিলাম, কেন মনাকে খাইয়ে উঠতে গেলে আরও দেরি হয়ে যাবে, ওই জন্য বাবাকে বললাম তুমি খেয়ে নাও, তারপর মনাকে আমি খাওয়াবো। তো মনাকে খাওয়ানোর পর মেজদিরা তো শুয়ে আছে, ওদেরকে তারপর ডাক দেবো, দিয়ে ওদের দুজনকে দিয়ে দেবো ওখানে খেতে। আর বদ্দিরা যখন আসবে তখন আমি খাবো, মানে তখন আমরা একসাথে খাবো ওখানে। চলে আসবে আড়াইটের মধ্যে চলে আসার বললো তো, আর এক ঘন্টার মধ্যে বাকি রয়েছে, চলে আসবে এখানে। আমাদের রান্না বান্না হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে কাটি কুচো হয়েছিল, তেঁতুল টমেটো দিয়ে ডাল হয়েছিল, চিংড়ি মাছ বাটা হয়েছিল, আবার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হয়েছিল। তো এখানে বাবার তো খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, এখন সোনাই আর মেজদিকে দিয়ে দিচ্ছি, ওরা বসে খাচ্ছে। দিয়ে ওরা খাক, দিয়ে বাসন টাসন যা আছে সবগুলো ধুয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে মারা আসলে আমি খাবো খানা ওদের সাথে। চলে এসছে আড়াইটার দিকে চলে এসছে, আড়াইটা না দুটো দশ না পনেরো নাগাদ এসেছিলো। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর মা ওই চোখের ওষুধ দিয়েছিলো, সেই এখন ওষুধ দিয়ে এখন একটু শোবে, আমরাও একটু শোবো। এই বাইরে বসে গল্প গুজব করছিলাম। আর মায়ের ওই চোখটা দেখেছে, চোখটা অপারেশনের কথা বলেছে, মানে ছানি পড়েছে, তার অপারেশনের কথা বলেছে, তো সেটা করাবো, কতদিন পর করাবো ওখানে। এখন ওই ওষুধটা দিয়েছে, ওষুধটা কদিন দিতে বলেছে, দিয়ে তারপরে অপারেশনটা করানো হবে।
কি অবস্থা, আমার চোখটা কানা করে দিবে।
এটা পড়ে গেছে,
ভাগ্যিস চোখ বন্ধ করে নিয়েছ।
খুলে পড়ে যায়নি। বাবুর ওরকম হয়েছে, যেখানে ইয়ে খুলে দিয়েছে, পড়তে খুলে দিয়েছে, সেদিন হয়ে গেছে।
তাও কিছু হয়নি। আর সন্ধ্যাবেলা বসে বসে এখানে বোর হচ্ছিলাম। মেয়ে গেছে তো ছুটি, মেয়ে তো চলে গেছে দাদুন বাড়ি, বাবা স্কুল নিয়ে গেছে। তো কী করবো কী করবো, তারপরে এই যে পেঁয়াজ ছিল ঘরে, তো ওই বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টি সারাদিন কাছে বৃষ্টি হয়েছে, কোথাও আর বেরোতে ইচ্ছা করছিলো না। তো ওই জন্য বদ্দি বললো পেঁয়াজগুলো আছে ওই দিয়ে পেঁয়াজি করে। তো এখন ওই পেঁয়াজ কাটছে, ওই দিয়ে এখন পেঁয়াজি করা হবে, দিয়ে সন্ধ্যেবেলা এখন ওই পেঁয়াজি দিয়ে মুড়ি খাওয়া হবে। পেঁয়াজি ভাজতে না ভাজতে পুরো খাওয়া শেষ হয়ে গেছে, মুড়িও শেষ। তারপরে গিয়ে আমার মনে হয় মা মানে ভুলে গেছিলাম যে পেঁয়াজি করলাম, তার ভিডিও করলাম না, তো এখন খাওয়া শেষের পথ আমাদের।
ব্যাগ নিলে, ব্যাগ নিয়ে নিন একটা ছোট ব্যাগ দিয়ে দাও।
রাখো, গেলুম। বাথরুমে যাবে? মুড়ি টুড়ি খেয়ে এখন যাচ্ছি জল আনতে, আর তার সাথে একটু কালকে রাখির জন্য মিষ্টি আনতে।
অসুবিধা নেই রাহুল, আমি আগেই বলেছি তোমাকে, তুমি জারটা বেকার বেকার নিয়ে আসো না।
আবার দুদিন বৃষ্টি হলে কি জল হয়, বাপরে বাপ। আজকে সারাদিনে বৃষ্টিতে এই জলে জল হয়ে গেছে বাবা।
এখানে জল নামবে কি? ড্রেনগুলো দেখো তো,
ড্রেন ভেসে গেছে না, ড্রেন, তারপরে যে পুকুর, ওটা পুকুরটা তো ভাসা, পুকুর ভেসে তো আরো বেশি হয়েছে।
ড্রেনগুলোর অবস্থা দেখো। তাহলে
জায়গায় জায়গায় জল, বাপরে বাপ।
বললাম তো তোমাকে,
জল ভর্তি বাবা। জল পাড়িয়ে পর জল পাড়ায়নি, জলের মধ্যে গিয়ে জল নিয়ে আসলাম, খাওয়ার জল দিয়ে। এখন ওই কালকে রাখির জন্য মিষ্টি নেওয়া হচ্ছে। মিষ্টি তো পুরো ফাঁকা হয়ে গেছে, রাখি না, পুরো একদম ফাঁকা, এই কটাই রয়েছে।
বাবা পুজো দেবো সব।
কটা ডিম দিয়ে করেছে ওটা?
দুটো ডবল ডিমের অমলেট, এখন এই ডিমের অমলেট হচ্ছে, দিয়ে ভাত খাওয়া হবে এখন।
ও
ওমা বারো, ঠান্ডা হয়ে যাবে নাহলে। এই এই
কি আজকে দুটো করে ডিম খাবে সবাই?
হ্যাঁ, ডবল ডিম
বটনই ওই জন্য, বটলে পরে ভাঙতো না।
বটিনি, ইচ্ছা করে বটিনি যে এরকম, অসুবিধা নেই, জয়েন করে দেবো।
গকা
কত বাজে? এগারোটা বাজে না?
সাড়ে এগারোটা।
তো সাড়ে এগারোটা বেজে গেল। দিয়ে এখন বিছানা করা হচ্ছে, এখন করা হবে। কালকে কালকে মেয়ের স্কুল ছুটি নেই, কালকে ওদের স্কুল আছে, কিন্তু যেহেতু রাখি আছে সে রাখি পরাবে দাদাভাইকে, ওই জন্য আর কালকে আর পাঠাবো না। স্কুল থেকে এসে আসতে আসতে সাড়ে দশটা বাজে, ওই জন্য দেরি হয়ে যাবে। ওই জন্য থাক, রাখি আছে, কালকে আর পাঠাবো না, ওই জন্য ছুটি। আর কালকে অমিতেরও ছুটি দিয়েছে,
কালকে কাকে পাঠাবে না? হ্যাঁ,
যাদের রাখি আছে তাদেরকে পাঠাবো না। দাদাভাইয়ের ছুটি তো তোমারও তো ছুটি থাকতে লাগবে না, তুমি না থাকলে কখন পড়াবে? স্কুল থেকে এসে খেয়ে দিয়ে কখন পড়াবে? তাই জন্য
কালকে স্কুল যাবো না,
বললাম তো ছুটি। বন্ধুদের বলে দাও কালকে রাখি, বলে দাও বন্ধুদের কালকে রাখি,
আমাদের তিনজনের ছুটি আছে জানা। আমাদের কালকে রাখি, কিন্তু বন্ধুদের রাখবো।
সবারই রাখি কালকে, সববার
এই ম্যামেদেরও রাখি আছে,
সবারই রাখি, সবাই রাখি পড়াবে ভাই দাদা।
কিন্তু আমি যদি ম্যামের স্কুলে যাই তাহলে আমাকে ম্যাম রাখি পরিয়ে দেবে।
চলো এই বিছানা করি দিয়ে শুই। কালকে তো ছুটি আছে, কালকে অনেকেরই ছুটি আছে, কালকে একটু দেরি, সবারই ছুটি, কালকে সবারই ছুটি আছে। কালকে একটু দেরি করে না কোনো অসুবিধা নেই, ওই জন্য রিল্যাক্সে শোয়া করা হবে। আচ্ছা চুলটা বেঁধে দিই, চুলটা বেঁধে দিই, হুম আর চুলটা বেঁধে দিই। বন্ধুদের গুড নাইট করে দিই, গুড নাইট গুড নাইট করে দাও,
গুড নাইট বন্ধুরা, গুড নাইট গুড নাইট বন্ধুরা।
গুড নাইট, টাটা।
মামা।